আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Rehana Akter vlogs. আজকে আপনাদের করে দেখাবো শুটকি ভর্তা। শুকনা শুটকি, দেশি শুটকি, এগুলো গরম পানিতে সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখেন শুটকিগুলো এখন কুচি কুচি করে নেব, ছোটো ছোটো করে কুচি করব। এই যে কুচি করে ফেলেছি, এরকম ছোট ছোট কুচি করে রেখে দেব একটা প্লেটে। এখন একটা কড়াই নেব, কড়াইতে পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি, সাথে কাঁচামরিচ দেবো আস্তে আস্তে। দেখেন এরকম আস্তে আস্তে কাঁচামরিচ দিয়ে দেব। শুটকিগুলো দিয়ে দিলাম। এখন একটু লবণ, অল্প করে একটু হলুদ দেব, আর সরিষার তেল দেব, যেহেতু ভর্তা সরিষার তেল না হলেই চলে না। আর আমি সব রান্না বান্নাতেই সরিষার তেল ইউজ করি সব সময়। সরিষার তেল দিয়ে এখন হচ্ছে কি একটু নাড়াচড়া করে দেব। পেঁয়াজ রসুন এগুলোকে সব মিক্সড করে দিচ্ছি হলুদ লবণের সাথে। এভাবে একটু নাড়াচড়া করে এগুলোকে ভালো করে তেলের মধ্যে ভাজতে হবে। তেলের মধ্যে এগুলোকে ভাজবো। এভাবে কিছুক্ষণ পর পর উলট পালট করে দেব। ভাজা হয়ে গেলে এখন আমি মরিচগুলোকে আলাদা উঠিয়ে নেব একটা প্লেটে। দেখেন মরিচগুলোকে আলাদা উঠিয়ে নিয়ে এখন আমি গরম অবস্থায় মরিচগুলোকে ডলা দিয়ে দিয়ে নিচ্ছি। সবগুলো মরিচ ডলে ফেলবো এখন। এখন ডলা মরিচগুলোকে এখন শুটকি ভর্তাগুলোকে মরিচের সাথে মিক্সড করে ফেলবো। এবং রসুনগুলো যে আস্ত ছিল সেগুলোকে আমি একটু চাপ দিয়ে গালিয়ে দিব। দেখেন আমি সব কিছুকে গরম অবস্থায় করছি, এজন্য আস্তে আস্তে করতে হচ্ছে, আস্তে আস্তে করে নিচ্ছি। এখন হচ্ছে গিয়ে অল্প অল্প করে মিক্সড করছি, অল্প অল্প করে নিয়ে নিয়ে এখানে ডলে নিচ্ছি। এভাবে ডলতে থাকবো। এখন সবগুলো শুটকি একসাথে নিয়ে ডলে ফেলবো। ভর্তা আমাদের মোটামুটি মাখানো শেষ, রেডি হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর টেক্সচার, রসুনগুলো আস্তে আস্তে ভাঙা ভাঙা, পেঁয়াজগুলো, এবং কালারটা কি সুন্দর। বাসায় সবাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে খেতে। সবাইকে ধন্যবাদ।